লা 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 লা, কি মজা! বাবা, একটা কি সুন্দর নদী, এবার নৌকাও আছে, মানুষজন চড়ছে। বাবা, এরা আবার চশমা পরে স্নান করছে। কত লোক, কত জল। এটা আবার কি? বাহ, কি সুন্দর তো। নদীতে একটু পা দিই। না বাবা, একটু পা দিই। না, কুমির আছে। আচ্ছা, নদীর জলটা একটু হাত দিয়েই দেখি। জয় মা গঙ্গা। বাবা, এটা আবার কি সাদা মতো শক্ত? এর মুখটা দেখি তো। বাবা, কোথায় কামড়ে দেবে, চলে যাই। ও বাবা, আবার হাঁস আছে নদীতে। হাঁসটা কি সুন্দর, হাঁসের পালকগুলো শক্ত, কি সুন্দর হাঁস। বাবা, কত আলো, আলোগুলো লাফাচ্ছে কেন? বাবা, এখানে আবার মহাদেব হিমালয় পর্বতের ওপর বসে আছে। জয় ভোলেনাথ। বাবা, এটা কি গুহা? একটু দেখি তো, কি সুন্দর গুহা।